আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের দিনলিপি লেখার নিয়ম নিয়ে হাজির হয়েছি। এই নিয়ম অনুসারে তুমি যদি একটি দিনলিপি লিখো, টিচার্স তোমাকে ফুল মার্কস দিবেই দিবে বলে আমি আশা করছি। প্রথমে দিনলিপি লেখার কিছু নিয়ম আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তারপর সেই নিয়মের উপর ভিত্তি করে একটা উদাহরণও তোমাদেরকে দেখিয়ে দিব, তাইলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। নিয়মের ক্ষেত্রে যদি আমি প্রথমেই বলি, সেটা হচ্ছে তোমরা দেখতে পারতেছো লেখার শুরুতে উপরে বাম পাশে তারিখ বার লিখতে হবে। বারটা অবশ্যই তুমি সময় আর সহ লিখবে, অর্থাৎ খাতার বাম পাশে মানে লেখা শুরুর আগে তুমি তারিখ দিবা প্রথমে, তারপর বারটা উল্লেখ করবা, তারপর সময়টা দিবা। তুমি যদি সাধারণত যে কোনো বিষয়ের উপর যদি দিনলিপি লিখো, তখন সময়টা আমি মনে করি রাত্রে দেওয়াটা ভালো, কারণ দিনলিপি ওয়ান কাইন্ড অফ ডায়েরি লেখার মতো, যে নিজের আবেগ অনুভূতি, সো রাত্রে দিলে ভালো হয়। তবে বিশেষ দিবস যদি হয়, ধরো তোমাকে বলতেছে যে 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে দিনলিপি লিখো, কিংবা বিজয় দিবসের অনুষ্ঠানের উপর ভিত্তি করে দিনলিপি লিখো, তখন কিন্তু তোমাকে যে কোনো একটা তারিখ কিংবা যে কোনো একটা সময় দিলে কিন্তু হবে না। তখন তুমি যদি বিজয় দিবস বললে তোমাকে দিতে হবে 16ই ডিসেম্বর, যেহেতু অনুষ্ঠানের কথা বলছে সেক্ষেত্রে তোমাকে রাত্রে না সকালে একটা টাইম সিলেক্ট করতে হবে, সকাল 10টা 11টা। সো বিভিন্ন দিবস হলে তারিখটা এবং সময়টা চেঞ্জ হবে। তাছাড়া অন্য কোনো কিছু যদি হয় তখন তুমি নিজের ইচ্ছা মতো তারিখ বার সময় দিতে পারো, কোনো সমস্যা হবে না। তারপর যে বিষয়টা অনেকে বলে থাকো যে শিরোনাম দিতে হবে কিনা, সো আমি বলি যে শিরোনাম বাধ্যতামূলক নয়, দিতে পারো, না দিলেও সমস্যা নেই। শিরোনাম দেখবা আমাদের প্রশ্নই দেওয়া থাকে যে এই শিরোনামে একটি দিনলিপি লিখো। সো আর সাধারণত ডায়েরি যখন আমরা লিখি তখন কিন্তু সেখানে কোনো শিরোনাম দেই না যে এই শিরোনামে আমি লিখতেছি, কিন্তু এটা যেহেতু পরীক্ষা তো তোমাকে শিরোনাম দিলেও সমস্যা হবে না, তবে না দিলেও সমস্যা হওয়ার কথা না, শিরোনামটা ততটা ফ্যাক্টস হবে না বলে আমি আশা করি। তারপর হচ্ছে ব্যক্তিগত অনুভূতি, তুমি জাস্ট তোমার নিজের মতো করে লিখবে। এখানে যে দিনলিপি তোমাকে মুখস্থ করে যেতে হবে, হ্যাঁ তুমি গাইডে কিছু পড়ে ধারণা নিতে পারো বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে, তবে মূল যে বিষয়টা সেটা হচ্ছে ব্যক্তিগত অনুভূতি, তোমার কেমন লাগছে। ধরো তোমাকে একটা বিষয় দিলাম আমরা যে তুমি ঐতিহাসিক ভ্রমণ করছো, মানে ঐতিহাসিক একটা স্থানে ভ্রমণ করছো, ট্রাভেল করছো, সো ওইখানে গিয়ে তুমি কী কী দেখছো, কী কী করছো, কখন লাঞ্চ করছো, ওইখানে কি কি রয়েছে, তোমার কেমন লেগেছে। সো নিজের অনুভূতিটা জাস্ট নিজের ভাষায়, সহজ সহজ ভাষায় নিজের কথাগুলো তুমি, নিজের অনুভূতিগুলো তুমি প্রকাশ করবা। সো এটা হচ্ছে কথা। তুমি ডায়েরি যদি এমনিতে লিখতা, ডায়েরি কী লিখতা, ডায়েরিতে নিজের মতো করে লিখতেছো, দিনলিপিটাও ওই রকমই তুমি নিজের মতো করে নিজের ভাষায় লিখবা, হোক না পরীক্ষার হল, তাতে কি হয়েছে, তুমি যে কোনো একটা যে বিষয়টা দিবে সেই বিষয়ের উপর তুমি নিজের মতো করে লিখবা। অনেকে বলে যে আর দিনলিপি কত পৃষ্ঠা লিখবো, যদি পৃষ্ঠা বলো তখন আমি বলবো যে 2 পৃষ্ঠা, পাতা বলতেছি না কিন্তু, অর্থাৎ দুই পাশে ওই মানে দুই পাশেই, অর্থাৎ পাতা হচ্ছে তোমার এক পাতায় 2 পৃষ্ঠা। সো এইভাবে বলতেছি আমি 2 পৃষ্ঠা লেখা ভালো, তবে 2 পৃষ্ঠার কিছুটা কম হলে সমস্যা হবে না, তবে 2 পৃষ্ঠার বেশি হলেও তোমার সব সমস্যা হবে না, তবে 2 পৃষ্ঠা হলে ভালো হয়, অর্থাৎ এক পৃষ্ঠা এক পৃষ্ঠা 2 পৃষ্ঠা। আর 2 3টে এই 2 পৃষ্ঠার লেখাগুলো তুমি 2 থেকে 3টা প্যারায় লিখতে পারো, বেশি প্যারা দেওয়ার প্রয়োজন নাই, আবার এক প্যারায় লেখার প্রয়োজন নাই, জাস্ট 2টা কিংবা 3টা প্যারা তুমি দিতে পারো। তারপর হচ্ছে লেখার আগে কল্পনা করা, আর তোমাকে কিন্তু একটা ইমাজিনেশন করতে হবে যে তুমি কি লিখতে চাচ্ছ। হ্যাঁ, লেখার আগে তোমাকে কল্পনা করো নিজের অভিজ্ঞতা। সো এটাকে তোমাকে একটি ইমাজিনেশন করতে হবে, যেমন ঐতিহাসিক স্থান যে ভ্রমণ তোমাকে দিল, ওইখানে কি কি থাকতে পারে, কি কি অ্যাডভেঞ্চার হতে পারে, কি কি অভিজ্ঞতা তোমাদের হতে পারে, কি কি তুমি দেখতে পারো। সো জাস্ট বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট 1-2 মিনিট তুমি জাস্ট নিজের মধ্যে একটু চিন্তা করলেই কিন্তু তোমার লিখতে আরও বেশি সুবিধা হবে বলে আমি আশা করছি। সো এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে একটা উদাহরণ দেখাচ্ছি। এখানে দেখো কোনো একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের দিনলিপি তৈরি করো বলছে, এখানে তারিখ দিছে, যেহেতু এটা কোনো দিবস না, বিজয় দিবস কিংবা পহেলা বৈশাখ এই ধরনের কোনো কিছু না, সেহেতু যে কোনো একটা তারিখ তুমিও চাইলে দিতে পারবা, পরীক্ষার যেদিন সেই দিনের তারিখও দিতে পারবা। দিয়ে পরে দেখো রাত্রে নর্মালি লিখে 11টা সময়। সো ঐতিহাসিক এখানে কিন্তু শিরোনাম দিছে, আবার তো বলতেছে যে শিরোনাম দিতে পারে সমস্যা নেই, তবে যদি নাও দেও আমি মনে করি না টিচার্স মার্ক কাটবে। তারপর হচ্ছে দেখো এখানে আমি যে বিষয়গুলো তোমাদেরকে বলছি, এখানে দেখো একটা প্যারা, একটা প্যারা লেখার পর এখানে কিন্তু আবার গ্যাপ দিয়ে 2টা প্যারা এখানে লিখছে। সো আমি বলবো 2টা কিংবা 3টা প্যারা লেখা ভালো এক প্যারা লেখার চেয়ে। সো এখানে নিজের অভিজ্ঞতাগুলো জাস্ট বর্ণনা করছে যে পাহাড়পুর বৌদ্ধ বিহারে কি কি ভ্রমণ হতে পারে, এই কি কি রয়েছে। সো যেগুলা বিষয় যেমন তোমার ইনফরমেশন দেয়া থাকে, যেমন এখানে 49 মিটার দক্ষিণে এতটি ঘর এতটি ঘর। সো ইনফরমেশনমূলক যে বিষয়গুলো এগুলো আমি বলবো যে তোমরা অন্তত গাইড থেকে কয়েকটা নিজেরা পড়ে যাও, কারণ এখানে তো তুমি যদি না যেয়ে থাকো ওই জায়গায় তাহলে তো তুমি বুঝবা না, ঠিক না, এখানে বৌদ্ধ বিহার বলছে। সো এগুলো জাস্ট একটু দেখে যাবা। এই যে নিয়মটা দেখাইলাম এই নিয়মে প্রত্যেকটা দিনলিপি লিখবা। তারপরও বিগত সালে বোর্ডে যে প্রশ্নগুলো আসছে, যে কোয়েশ্চেনগুলো, এইগুলো তুমি চাইলে মুখস্থ করতে হবে যে বিষয়টা এরকম না, জাস্ট 2-3 বার যদি পড়ো তাহলে তোমার জন্য আরও বেশি ভালো হয়। তারপর শেষে তোমার নাম লিখবা, নামটা দিয়ে দিবা, আর রাজশাহী, আর রাজশাহী হচ্ছে ঠিকানা। নামটা এখানে দিনলিপির ক্ষেত্রে বলে দেওয়া থাকে না যে তুমি অমুক তমুক, তো তুমি নিজের নামটা লিখে ঠিকানাটা লিখতে পারো। সো এটা হচ্ছে ফুল সিস্টেম, উদাহরণসহ দেখিয়ে দিলাম। কমেন্টে তোমার মন্তব্য জানাবা, আর ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে চাইলে শেয়ার করে দিতে পারো বেশি বেশি, আর যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর বলবো যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।